বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
বৈষম্য তো হচ্ছে, দেখেন এই যে কর্মক্ষেত্রে বেতনের দিক থেকে বৈষম্যের শিকার হচ্ছে, এবং এই যে ছুটির দিক থেকে একটা শ্রমিক যদি ছেলে শ্রমিক ছুটি পায়, কিন্তু সেটা কিন্তু একটা নারী পাচ্ছে না।
কাজ করি।
ছুটির ক্ষেত্রে, বেতনের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে এবং পরিবারের যদি মূল্যায়নের কথা বলেন, সেখানেও নারী পুরুষের চেয়ে মানে পিছিয়ে আছে।
আমার অধিকার চাই কেন আমি এই যে গার্মেন্টস কারখানায় কাজ করি, টাকা
নারীর মতের কোনো গুরুত্ব দেয় না, নারীর মতামতের প্রতি কোনো গুরুত্ব দেয় না, পুরুষের বেশি প্রাধান্য দেওয়া হয়।
এই যে 8 ঘন্টা, এটা আজকে বাইরে আসছি, আমার ওভারটাইম কাটতে গেল, আমার 100 মানুষ কাটতে গেল, আমার বেতন নিয়ে ঘুরে গেল, আমার 25 তারিখে 25 তারিখে তাহলে 25 30 তারিখে দিচ্ছে আমার সংসার চলবে বলেন? আমরা চাই যে আমাদের দেশে আমাদের চাই, আমরা
সম অধিকারের ক্ষেত্রে আমার মনে হয় যে না, পুরুষদের এই যে কাজের সুযোগ দেওয়া, যেমন গার্মেন্টস সেক্টর যদি বলি আমরা, গার্মেন্টস সেক্টর মানে এমনি অন্য অন্য সেক্টরে, সব সেক্টরই এই যে পদোন্নতির ক্ষেত্রে ছেলেদের সুযোগ দেওয়া হয়, যেটা নারীরা পাচ্ছে না।
ছুটি চাই, চাকরি ছুটি চাই।
তো এইখান থেকে যদি পদোন্নতি এবং এই যে মূল্যায়ন, এবং নারীকেও তার নিজেকে নিজেকে মূল্যায়ন করতে হবে, নিজে নিজেকে মূল্যায়ন করতে হবে। এটা আসলে কি আমরা আসলে সমাজ থেকে, পরিবার থেকেই আমরা এটা শুরু থেকে পেয়ে আসছি যে নারীরা পুরুষের পিছনে থাকবে, এইটা থেকে নারীরা সম্ভবত নিজেরা মন থেকেও তাই অনেকটা পিছিয়ে আছে।
চম্পা আপা, ওনারা কখনো এরকম সমাবেশে মাইকের সামনে কথা বলেনি, কিন্তু তাদের মুখ থাকলে তো মুখ ফোটে না। এরকম একটি অবস্থার মধ্যে আছে, তারা নির্যাতিত, তারা শ্রম অধিকার থেকে বঞ্চিত, কিন্তু কথাগুলো ফুটিয়ে বলতে পারেনি।
এই জন্য আগে নারীদেরও তাদের নিজেদের মূল্যায়ন করতে হবে। এবং এই যে কর্মক্ষেত্রে বলেন, সব জায়গায় বলেন, নারীদের তাদের কাজের জন্য সুযোগ দিতে হবে এবং পদোন্নতির ক্ষেত্রে নারীদের আগে সুযোগ দিতে হবে।
আমি এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি জাতীয় শ্রমিক দল বাংলাদেশের ঢাকা মহানগরের সিনিয়র সমন্বয়ক শ্রমিক নেত্রী শেখ শাহনাজকে। শেখ শাহনাজ আপাকে সংগঠন বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
বেতনের, নারীরা এখানে পুরুষের তুলনায় বেতনের দিক থেকে বৈষম্যের শিকার হচ্ছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, ছুটির ক্ষেত্রে, তারপরে আপনি পদোন্নতির ক্ষেত্রে, এই দিক থেকে নারীরা কর্মক্ষেত্রে পুরুষের থেকে পিছিয়ে আছে।
সবাইকে ধন্যবাদ। মে দিবস আমার শ্রমিক ভাই বোনদেরকে মে দিবসের শুভেচ্ছা। 1800 শুজ ফ্যাক্টরিতে প্রথম একজন নারী বোন আন্দোলন শুরু করে, কারণ তাদের কোনো কর্মঘণ্টা ছিল না, তারা 16 ঘন্টা কাজ করত।
এই নারীরা যে বৈষম্যের শিকার হচ্ছে, এটা আসলে কারণ হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের এই রাষ্ট্র আসলে নারীকে মূল্যায়ন করতে পারতেছে না। এবং আমাদের যে পুরুষ জাতি, যে ভাইয়েরা, তারাও নারীদেরকে আসলে তাদের হয়তো প্রতিদ্বন্দ্বী ভাবে, যার কারণে মনে করে নারীদেরকে পিছনে ফেলে।
8 ঘন্টা কাজের জন্য তারা অনেক যুদ্ধে, অনেক রক্তের বিনিময়ে আজ আমরা 8 ঘন্টা কর্মঘন্টা পেয়েছি।
মনে করে তারা মনে করে নারী হচ্ছে ঘরে থাকার জিনিস, তারা ঘরে থাকবে, তারা বাইরে কেন যাবে, বাইরে কেন কথা বলবে, তারা জোরে কেন কথা বলবে, তারা ঘরে থাকবে, রান্না বান্না করবে, ছেলে মেয়ে মানুষ করবে, এটাই হচ্ছে নারীর কাজ।
8 ঘন্টা কর্মঘন্টা পেয়েছি ঠিক আছে, কিন্তু এই 8 ঘন্টা কর্মঘন্টা আমাদেরকে বর্তমানে কারখানায় যে পরিস্থিতি, সেখানে আমরা সমানে কাজ করে আমরা বলতে চাচ্ছি যে এই যে শ্রমিক, আমার যে বোন, আমার শ্রমিক বোন, শ্রমিক বোন কোন ব্যক্তির কথা বলতে, সেটা
আসলে নারীও যে বাইরে বের হতে পারে, নারী যে সুযোগ পেলে আরো পুরুষের চেয়েও বেশি আগে যেতে পারে, এটা আসলে পুরুষরা ভাবে না, আমাদের সমাজ ভাবে না, আমাদের এই রাষ্ট্রও ভাবে না। এর জন্য নারীদের পিছিয়ে থাকার কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র।
আপনি নারীর স্বাধীনতা বলতে কি চাচ্ছেন?
হচ্ছে ফার্মা।
অনেক।
ফার্মার ফার্মার শ্রমিক অনেক বেশি, কারণ তারা অগণিত, তাদের কোনো নীতি নাই, তাদের কোনো আইন নাই, তাদের কোনো অধিকার নাই, তাদের কোনো কিছুই নাই।
না, আসলে যে ধূমপান প্রকাশে ধূমপান করা, আসলে ড্রেস পরাটা আসলে স্বাধীনতা না। স্বাধীনতা হচ্ছে নারীর প্রথমত স্বাধীনতা হচ্ছে তার মত প্রকাশের স্বাধীনতা, তার কথা বলার সুযোগ দিতে হবে তাকে, তার মতের গুরুত্ব দিতে হবে এবং তাকে তার কাজের স্বাধীনতা দিতে হবে, এটাই।
শুনবে কুয়াকাটা যে কাজগুলো করতেছে ওরা কিন্তু তারা নাকি শ্রম আইনের আওতাভুক্ত।